সোমবার চুঁচুড়ায় সদর মহকুমা শাসক দপ্তরে ঢুকে ফর্ম ৭ ছিড়ল তৃণমূল। মারধর করা হলো ফর্ম জমা দিতে আসা এক বিজেপি কর্মীকে। এদিন হঠাৎ দলবল নিয়েও মহকুমা শাসকের দপ্তরে ঢুকে পড়েন এলাকার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। অফিসের বারান্দায় দাঁড়িয়ে ফর্ম ৭ জমা দেওয়ার জন্য গোছাচ্ছিলেন এক বিজেপি কর্মী। তখনই তার হাত থেকে ফর্মগুলি নিয়ে ছিঁড়ে দেন বিধায়কের সঙ্গে থাকা তৃণমূলের নেতা কর্মীরা। ওই বিজেপি কর্মীকে মারধরও করা হয়। পরিস্থিতি বেগতিক বুঝে মহকুমা শাসক অফিস ছাড়েন ওই বিজেপি কর্মী। ঘটনার পর অসিত মজুমদার অবশ্য ফর্ম ছেঁড়া বা মারধরের অভিযোগ মানেননি। অন্যদিকে বিজেপি ঘটনার প্রতিবাদে আন্দোলনে নামতে চলেছে বলে জানিয়েছে।
গত বেশ কয়েকদিন ধরেই আমরা এই ফর্ম 7 নিয়ে এখানে আসছি। প্রশাসনিকভাবেও আমরা দেখছি রাজ্যের যে প্রশাসন অনীহা প্রকাশ করছে, নানান রকমভাবে টালবাহানা করছে যেন আমরা এই ফর্ম জমা দিতে না পারি। অবশেষে যখন নির্বাচন কমিশন থেকে গাইডলাইন জারি করলো, তখন এরা যখন নিতে বাধ্য হয়েছে, তৃণমূলের একটা অংশকে এরাই আবার মেসেজ দিয়ে দিচ্ছে যে আমরা আর পারছি না, আমাদের কাছে পুরো গাইডলাইন চলে এসছে, এবার আমরা আর আটকাতে পারবো না। যার কারণে তারা যুক্ত হয়ে, মানে যুক্ত হয়ে তৃণমূলের সঙ্গে যুক্ত হয়ে আজকে এই সন্ত্রাস সৃষ্টি করেছে। এসডিওর অফিসের সামনে আজকে একজন বিধায়ক নিজের কাউন্সিলর দল বল নিয়ে এসে আমাদের কর্মীদের উপর চড়া হয়েছে। পুলিশের একটা অংশ সেই জায়গায় মদত দিয়েছে। কোথায় পুলিশের নিরপেক্ষভাবে এই সন্ত্রাস দমন করার কথা, সেখানে পুলিশের একটা অংশ মদত দিয়েছে। আজকে আমাদের মহিলা কার্যকর্তাদের গায়ে হাত দিয়েছে তৃণমূলের একাধিক কাউন্সিলররা। প্রত্যেকের আমরা গ্রেপ্তার দাবি করি এবং যত আমরা ফর্ম নিয়ে এসেছি আর আমাদের যত ফর্ম ছিঁড়েছে তার জন্য আমরা পর্যাপ্ত সময় চাই এবং সেই সময় নিয়ে আমরা এই ফর্ম জমা দেবো। আর সেই ফর্ম আমাদের ডিএমকে গ্রহণ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত গ্রহণ না হবে এখানে আমরা সব বসে থাকবো, আমরা উঠবো না।
বিধায়ক কি এরকম ধরনের করতে পারে? এটা তো নির্বাচন কমিশনের বিষয়।
আশ্চর্য বিষয়, পুলিশ এখনো ছেড়ে রেখে দিয়েছে কি করে বিধায়ককে? এতক্ষণে তো গ্রেপ্তার হয়ে যাওয়ার কথা। যে ধরনের তাণ্ডব এই এসডিওর ভেতরে চালিয়েছে আজকে আমাদের চুঁচুড়ার বিধায়ক, ওনাকে এতক্ষণে লকআপে থাকার কথা। আমরা তো অবাক হয়ে যাচ্ছি, উনি তাণ্ডব নৃত্য করে বেড়াচ্ছে আজকে সারা চুঁচুড়া জুড়ে। আমাদের কাছে দুর্ভাগ্য।
আপনাদের আপনাদের
অবিলম্বে ওনাকে আর ওনার যত কাউন্সিলর, আজকে আমাদের দলের কার্যকর্তা, সাধারণ বহু মানুষ এসছে এসআইআর ফর্ম 7 জমা দিতে, তাদের উপর যেভাবে চড়া হয়েছে, ওই চড়া হওয়ার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা নেমেছি রাস্তায় এবং আমরা এখানে ধর্ণা চালাবো এবং আমরা চাই অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করা হোক, যারা যারা এই কাণ্ড ঘটিয়েছে।
লোকটা একটু ডাউন করো, কোথায় তুলছো? পা ঢুকছে।
জমা দিচ্ছিল, তাকে জিজ্ঞাসা করতে তিনি কোনো সদুত্তর দিতে পারেনি।
পরিষ্কারভাবে তো বলছি, যে এখানে সাধারণ বহু মানুষ এসছে ফর্ম 7 জমা দিতে, সাধারণ বহু মানুষ এসছে ফর্ম 7 জমা দিতে, সঙ্গে বিজেপির কার্যকর্তারাও এসছে সহযোগিতা করতে। সাধারণ মানুষকেও মারধর করা হয়েছে, বিজেপির কার্যকর্তাদের মারধর করা হয়েছে, মহিলা কার্যকর্তাদের পর্যন্ত ছাড়েনি। সকলে গ্রেপ্তার দাবি করছি, যতক্ষণ না পর্যন্ত সদ উত্তর না পাবো এখান থেকে আমরা উঠবো না।
আপনারা অভিযোগ জানাচ্ছেন?
কি নাম আপনার?
আপনারা অভিযোগ জানাচ্ছেন?
সুরেশ সাউ। হ্যাঁ,
আপনারা কি এই বিষয়টা অভিযোগ জানাচ্ছেন?
পুলিশের সামনে ঘটছে, আলাদা করে আবার কখন অভিযোগ জানাবো? এতক্ষণে তো লকআপ হওয়ার কথা, আমরা তো অভিযোগ জানাবোই। পুলিশ কি করলো? পুলিশ কি করলো? তার সামনে, পুলিশের সামনে যখন মারধর চলছে তখন পুলিশ কি করলো?
আপনারা উচ্চ নেতৃত্বকে জানাবেন বিষয়টা।
উচ্চ নেতৃত্ব সব জেনে বসে রয়েছে। আমরা পরিষ্কার দাবি জানাচ্ছি, উচ্চ নেতৃত্ব তার মতন কাজ করছে, আমরাও পরিষ্কার দাবি জানাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই বিধায়ককে গ্রেপ্তার না করা হবে, প্রশাসন থেকে কোনো রকম সদুত্তর না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই জায়গা ছাড়বো না।
পুলিশি মদত ছিল বলতে।
অবশ্যই মদত ছিল, নচেত এইখানে এসে করে কি করে, করে কি করে, এখানে এসে করে কি করে?
কি নাম আপনার? কি নাম? কি নাম? কি নাম?
সুরেশ সাউ।